আধ্যাত্মিকতার দেশ হলো আমাদের এই দেবভূমি ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ। আমাদের এই পশ্চিমবঙ্গে নামকরা সব বিখ্যাত মন্দিরের কথা আমরা অনেকেই জানি। তবে আমার সামনে এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হলো বাবা বাসুকীনাথ ডানকুনি ধাম। নাম না জানা এরকম অনেক মন্দির আমাদের পশ্চিমবঙ্গের গ্রামেগঞ্জে ছড়িয়ে আছে। খুব স্বল্প লোকই হয়তো সেই বিষয়ে জানেন বা সেই এলাকার লোক জানেন। আমার উদ্দেশ্য হচ্ছে সেই মন্দিরগুলো আপনাদের সামনে দেখানো। শুধু মন্দির কেন, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা এরকম কত কী আছে। এটি হলো হুগলি জেলায় অবস্থিত ডানকুনি টোল ট্যাক্স পার করেই ঠিক দুর্গাপুর এক্সপ্রেসওয়ের কাছেই। আপনি যদি কলকাতার দিক থেকে সিঙ্গুরের দিকে আসেন তো এটি ডান হাতে পড়বে, আর সিঙ্গুর থেকে কলকাতার দিকে গেলে বাঁ হাতে পড়বে। খুবই অসাধারণ এই নবনির্মিত মন্দিরটি। আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি, এবার ভিতরে প্রবেশ করব, দেখি চলুন। এই হলো প্রবেশদ্বার, এখানে হলো জুতো রাখার জায়গা। আমি এবার প্রবেশ করছি। সম্পূর্ণ মার্বেল পাথরে তৈরি এটি শিব মন্দির, যেটি শ্রাবণ মাসে প্রচুর ভক্ত সমাগম হয়। এটি হলো মা পার্বতী দেবীর মন্দির, আর এটি হলো শীতলা মন্দির, আর এই হলো বাসুকীনাথ ডানকুনি ধাম। খুবই সুন্দর ছিমছাম পরিবেশ। এই হলো নন্দী মহারাজ। মন্দিরের চারপাশটা খুবই সুন্দর করে সাজানো আছে এবং এই বড় মন্দিরের আশেপাশে অনেক ছোট ছোট মন্দির আছে, যেমন মা বগলা দেবীর মন্দির। আর সম্ভবত এটি হলো অফিস বা ভক্তদের বসে খাওয়ানোর জায়গা আছে।
তো এই বিষয় নিয়ে আজকের আমাদের ভিডিও, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি দেখতে চান তো অবশ্যই চলে আসবেন। এটি হলো ডানকুনি টোল ট্যাক্স পার করেই একদম দুর্গাপুর রাস্তার ধারেই এই মন্দিরটি অবস্থিত।